মনের মানুষ, ভালোবাসার মানুষ ছুটে আসবে এই তাবিজ করার সাথে সাথে। যদি আপনার মনে মানুষ ছেড়ে গিয়ে থাকে, কাউকে পছন্দ করে থাকেন, সে যদি আপনার কাছ থেকে দূরে চলে যায়, তাকে আপনার নিজের কাছে নিয়ে আসতে পারবেন। অথবা সম্পর্কের মধ্যে যদি ঝামেলা হয়, অথবা মেয়ে ছেলেকে দেখতে পারে না, অথবা ছেলে মেয়েকে দেখতে পারে না, অনেক দিনের রিলেশন মিলে না, তাদেরকে মিলানোর জন্য কাজটা করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম, কাজ হইব, দূর থেকে কাজ হবে। দূর থেকে বশীকরণ করবেন ভালোবাসার জন্য। আজকের এই তাবিজটা বশীকরণ কিভাবে কাজ করে দেখতে পাবেন। আর যারা হালাল উদ্দেশ্যে কাজ করবেন, কাজ করতে পারেন। এগুলা নকশা অবশ্যই জাগ্রত করে কাজ করতে হয়, শরীর বন্ধ করে কাজ করতে হইব। আর সুন্দর করে দেখে শুনে কাজ করবেন, তাহলে আপনি উপকার পাবেন। যখন এই কাজটি করতে যাবেন, নিজের শরীর বন্ধ করে নেবেন, পাক সাপ কাপড় পরিধান করে নেবেন, তারপরে কাজ করবেন, অবশ্যই কাজ হবে। আর এই কাজটি যখন করবেন, অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন, নিজের শরীর বন্ধ করে কাজ করবেন, কাজ হবে। আর যখন এই কাজটি করবেন, অবশ্যই শনিবারের দিন করবেন, পবিত্র হয়ে করবেন। আর নিজে অবশ্যই শরীরটা বন্ধ করবেন, বন্ধ করে নকশাটি মেশকো জাফরান কালি দ্বারা লিখে নকশার নিচে মেয়ের নাম ছেলের নাম লিখে আপনাকে নকশাটি সুন্দর করে জাগ্রত করে নিয়ে আপনার কোমরে ব্যবহার করবেন, কোমরের মধ্যে ব্যবহার করবেন। আরেকটা আগুনের নিচে পুঁতে রাখবেন, মানে হচ্ছে যেন গরম হইতে থাকে। আরেকটা আপনি গাছের মধ্যে ঝোলাবেন, যে গাছটা আপনার ফল ধরে এমন একটা গাছে ঝোলাইয়া দিবেন। কিন্তু এক বশ অবস্থায় নকশা লিখিত হবে, ভুল করা যাবে না। আর যারা কবিরাজ বাইরে আছেন তারা তো পারেনি, আসন করে কাজটা করলে অবশ্যই সম্পূর্ণ ভালো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কঠিন সমস্যায় পড়েন, বান বশীকরণ বিচ্ছেদ কাজ করাইতে চান, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।